কোকোমেলন। হ্যাঁ।
আকেলার মৃত্যুতে অত্যন্ত দুঃখিত। আমি এখনো বেঁচে আছি ফিওনা। তুমি একদমই কথা কি গ্রামের লোকেদের কাছে এই বিষ কাটানোর ওষুধ রয়েছে। ও, আর তুমি ওকে যেতে দিয়েছো? একা যায়নি ও।
Mimir papa office যাওয়ার জন্য এখানে রেডি হয়ে গেছে, এদিকে খেলছে। এই যে চোখো খাচ্ছ?
চকো
হুম। আর এই হাতে ফাতে এগুলো কি করেছো?
মাঠে পাটে লাল হচ্ছে,
হুম, লাল রং করেছো? ওটা লাল রং না ব্লু রং?
এটা বেলুন করে দিচ্ছি, বেলুন।
হ্যাঁ হ্যাঁ, সারাদিন খালি দুষ্টুমি করো। হ্যাঁ হ্যাঁ, রেডি অফিস যাওয়ার জন্য? হ্যাঁ,
হুম, চলো মামা, টাটা, বাই বাই।
টাটা। আর এদিকে গোটা ঘর কি অবস্থা করে রেখেছে।
কোকোমেলন না না না, পেট ভরা।
চকো দিচ্ছে তোমাকে, খেয়ে নাও।
টেস্টি টেস্টি মামা।
বাবাকে টাটা করো, টাটা করো,
টাটা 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 টাটা, সবাইকে tata tata,
tata.
Tata, bye
bye bye bye bye,
bye bye.
tata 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 tata. এই
বাবা,
হ্যাঁ।
Hello friends, good morning, welcome back to my channel. তো আজকে হলো সোমবার, তো দশটা বেজে গেছে, সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো Mimir papa অফিস চলে গেছে, আর আমরা যাব এবার ছাদে। জামা কাপড় অনেক রয়েছে, তো বেডশিট, তারপরে আরও অনেক কিছু জামা কাপড় রয়েছে, ওগুলো যাবো ছাদে মেলতে। আর এসে রান্না বান্না হবে। তো কালকে আমরা একটু বাইরে বেড়াতে গিয়েছিলাম, তো কাল সানডে ছিল, তো একটু পার্কের দিকে গিয়েছিলাম, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো আসার পথে এই বেডশিটটা নিলাম। এই বেডশিটের কালারটা এত সুন্দর, বেডশিটের কাভারটা এত সুন্দর, কালারটা দারুণ লেগেছে, তো এই কাভারটা নিলাম, এই বেডশিটটা।
ও মা, মা কি করছো?
হ্যাঁ, এই কথা বলছি।
কথা বলছো?
হুম, তো যাই ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, এসে তখন হ্যাঁ রান্না বান্না বসাবো।
আচ্ছা, পাতা বজা খাতা।
দুপুরে কি রান্না হয় সেটা ঠিক এখনও হয়নি। মিমি যাচ্ছে জানালা দিয়ে ওর পাপাকে টাটা করবে। চকলেট পড়ে আছে।
আর Johnny Johnny
Yes mama,
chocolate
no mama.
তো এটা নিলাম, মিমির জল রোদে দেবো, স্নান করবে। নিয়ে যাচ্ছে এই জলটা, মিমিকে খাবো বলে। এই চলে এসছে বাবা, জলটা খেয়ে নাও বাবা, বাবা বাবা নাও। হম, আচ্ছা তুমি খেলবে খেলবে, আগে জলটা খেয়ে নাও, নাহলে পেটে ব্যথা করবে, পেটে ব্যথা করবে। জলটা জলটা। এই বাচ্চার পেছনে দৌড়তে দৌড়তে সারাদিন মায়েদের অবস্থা এখন শেষ হয়ে যায়। না, দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আজকে দুপুরে রান্না করবো, ডিম রান্না করবো আজকে। তো ঝোল রান্না সেরকম কিছুই নেই, মাছ তো কাল ফ্রেশ হয়ে গেছে। তো কয়েকদিন ধরে ডাল খাওয়া ভালো লাগছে না খেতে, তো ভাবছি আজকে ডিম করি। সকালে ডিম সেদ্ধ খাওয়া হয়েছে, তো দুপুরেও ভাবলাম ডিমের ঝোলই করি আগে, এই কথা বলছি। হ্যাঁ, আর তার সাথে এই আলু আর উচ্ছে ভাজা করবো, এটাতেই হয়ে যাবে। আর আচার তো আছেই, আচার যদি লাগে আচার নিয়ে নেবো। বলো, এই তো কথা বলছি, আইসক্রিম খাবো না। মিমি মিমি ওদিকে খেলছে। এই যে কি করছো বাবা? আইসক্রিম খাচ্ছ? হুম, না আমি খাবো না। আচ্ছা আমাকে আইসক্রিম দিচ্ছে মিমি, এই যে। ওটা মুখে দিতে নেই বাবা, এটা নোংরা জিনিস। যাও তুমি খেলবে যাও, সেখানে তোমার খেলনা বাটি নিয়ে খেলবে যাও, ভাত রান্না করবো, পাপা খাবে অফিস থেকে এসে, যাও। বলো। হ্যাঁ, চাল ভাজা, চাল ভাজা কোথায় পাবো? ও আচ্ছা, আচ্ছা কালকে আমরা একটু বাইরে দিকে গিয়েছিলাম, পার্কের দিকে গিয়েছিলাম, তো আসার পথে সেই খোলা বাদামগুলো হয় না, তো ওই খোলা বাদামগুলো কিনে নিয়ে এসেছিলাম। ওটা নুন দেবো, বাদাম দেবো, চলো বাদাম দেবো। তো ও মিমি আর ওর পাপা দুজনে মিলে খোলা বাদামগুলো ছাড়িয়েছে, ওই জন্য বলছে বলে মা চাল ভাজা, চাল ভাজা না বাদাম ভাজা। এটা নুন, নুন নিয়ে কি করবি? নুন খাবি? দেখ বাদাম, এই যে বাদাম নেই, একটু নাও, কম করে নাও। বাটি দাও, বাটিতে বাটি দিচ্ছি না, বাটি দিয়ে দিচ্ছি, এটা রেখে দাও। হ্যাঁ খাও না। এই যে মিমি বসে বসে বাদাম ভাজা খাচ্ছে। কি হলো, দৌড়ে চলে যাচ্ছ? হ্যাঁ, কি করছো মিমি? দেখি, বাদাম ভাজা খাচ্ছ? হুম। মিমি কি করছো? খেলছো, নাচ করছো? আর এদিকে তুমি বেসিনের জলটা তুমি এদিকে ছেড়ে দিয়ে নাচ করছো এদিকে। এই যে দেখুন, এইদিকে বেসিনের জল ছেড়ে দিয়েছে, রান্না করছে, বেসিনের ভিতরে রান্না করছে, রান্না করছে বেসিনের ভিতরে। হুম? ফ্যানটা ভাবলাম বেসিনে দেব, তো ওভেনে লেগে আমার গোটা গায়ে জল, মানে ফ্যানটা পড়ে গেছে। তো ভাগ্যিস ফ্যানটা গরম ছিল না, গরম আছে একদম হালকা, তো হাউস কোটের উপর দিয়েই চলে গেছে। যা পড়েছে আমি তো অবাক হয়ে গেছি, মানে অবাক হয়ে তো অবাক নয়, মানে ভয় পেয়ে গেছি। গরম ফ্যান কিছুক্ষণ আগে এ করেছি তো, মানে ভাবলাম গায়ে পড়ে গেছে, মানে ব্যাস ও গেছে আমার পুরো চামড়া একদম স্কিন পুরো গেছে। তো যাই হোক, ফ্যানটা ঠান্ডা ছিল বলে আর এই হাউস কোটের ওপর দিয়ে চলে গেছে একদম। ভেতরটা মোটামুটি কিছুই হয়নি, এই গোটাটাই ফ্যান পড়ে গেছে, নিচে উপরে চারদিকে সব কার্টুন পড়ে গেছে। কি অবস্থা, গোটাটাতে ফ্যান পড়ে আছে। আর নিচেও তো ফ্যান কত পড়ে আছে, এই যে এদিকে এদিকে। মানে আজ সকাল থেকে শুধু যেন ক্ষতি আর ক্ষতি হচ্ছে। তো সকালে গেলাম ছাদে ভিডিও করবো বলে, তো ফোন আর ট্রাইপড, এই যে ট্রাইপডটা আমি জামা কাপড় যে মেলেছিলাম, জামা কাপড় ওই মেলার যে তার ছিল তার একদম গায়ে রেখেছিলাম, হাওয়া দিয়েছে আর অমনি এই ট্রাইপড আর ফোন সহ পুরো দুম করে পড়ে গেছে। আর এই যে এইখানে এইখানে যে একটা সেলফি একটা এ ছিল, লাইট ছিল, এটা তো ভেঙে গেছে পুরো, এইটা এটা তো পুরো ভেঙে গেছে। গুছিয়ে রেখেছি, ইঞ্জিনিয়ার সাহেব এগুলো তখন লাগাবে, পাপা এগুলো তখন করিয়ে দেবে। আর ফোনটা তো উপরে স্ক্রিনটা তো ফেটেছিল, আর এখনো মানে ফ্যান পড়ে গেছে। যাই হোক, ফ্যানটা গরম ছিল না, একটু বেঁচে গেছি, বড় বাধা বেঁচে গেছি। মানে সকাল থেকে এখন ক্ষতি না ক্ষতি হচ্ছে, জানি না বাবা এরপরে কি আছে। তো যাই হোক, এত কিছু ভাবনা চলবে না, বাড়ির বাকি কাজগুলো করে নিতে হবে। এই এত কিছু সব জিনিসপত্র আছে, আর এই ওটা ক্লিন করে নেবো। আহ পৌনে বারোটা বেজে গেছে। মিমি সব ছোট্ট ছোট্ট টেডি গুলোকে নিয়ে চলে আসছে ফ্রিজের ওখানে শোপিস গুলো।
অনেক হয়েছে বালি নিয়ে লড়াই। তুই যদি আমাকে হারাতে চাস তাহলে চ্যালেঞ্জ রইল, কে কার ঘুড়ি কাটতে।
কি করছো? খেলছো তুমি? হুম, আস্তে। হুম, অনেক খাও। চলো সেদিন বসো, ভালো করে খাও, পুরোটা খেয়ে নাও, পুরোটা। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো মিমিকে নিয়ে একটু বারান্দায় ব্যালকনিতে বসে বসে একটু ইয়ে খেলাম, অরেঞ্জ খেলাম। এবার যাবো ছাদে, বারোটা বেজেছে, ছাদে যাবো, মিমিকে নিয়ে গিয়ে স্নান করাবো, আর এসে তখন ভাত খেয়ে নেবো। অ্যাকচুয়ালি আমাদের তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় তো, তো তার জন্য উম দুপুরে ভীষণ খিদে পেয়ে যায় তাড়াতাড়ি। তো সাড়ে বারোটা বারোটা সাড়ে বারোটার দিকে ভাত খেয়ে নিই, বা পৌনে একটা এরকম টাইম ভাত খেয়ে নিই। আবার রাত্রেও তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, আর আটটার দিকে, সাড়ে সাতটা থেকে আটটার দিকে রাত্রেও খেয়ে নিই। চলো মিমি, চলো ছাদে চলো। এদিকে মিমি অরেঞ্জ খাচ্ছে, এই যে মিমি চলো, টিপ পড়বে, চুলে চিরুনি দেবে। মিমির কত বড় চুল দেখি, ওয়াও নাইস, অনেক বড় চুল হয়ে গেছে, দেখি একটু। হুম চলো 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 বেডরুমে চলো, চুলে চিরুনি দেবো, হ্যাঁ টিপ পরবে। ওই দুষ্টু। দুষ্টুটা অনেকক্ষণ পরে ঘুমিয়েছে, এই যে। তো মিমির পাপা দুপুরে ভাত খেতে এসেছিলো, খেয়ে দিয়ে অফিস চলে গেছে, আর মিমি ওদিকে ঘুমোচ্ছে। তো বাড়ির যা হাল হয়ে আছে, তো আমি এখন ভাবছি যে বাড়ির সব কাজকর্মগুলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো অনেকগুলো রয়েছে ওগুলো পাট করে নিই, আর দুপুরের খাওয়ার থালা বাসনগুলো রয়েছে তো ওগুলো ধুয়ে নিই। তো বাচ্চা ঘুমোচ্ছে মানে মায়েদের এই একটাই চিন্তা, বাচ্চা ঘুমোচ্ছে মানে বাড়ির সব কাজকর্ম শেষ করে ফেলতে হবে একদম, বাচ্চা ওঠার আগে অবশ্য। তো বাচ্চা উঠে গেলে আর কোনো কাজ করতে দেবে না। তো ওদিকেও ঘুমোচ্ছে, ঘুমোক, ঘুম থেকে উঠে ভাবছি ওকে নিয়ে একটু আমাদের এই বিল্ডিংয়ের নিচে একটু ওকে নিয়ে খেলতে যাব। অনেকদিন হয়ে গেছে তো খেলতে যায়নি, বৃষ্টি হচ্ছিলো তো। তো যাই হোক, কাজগুলো গুছিয়ে নেই। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করতে থাকো, আর ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you.